কুরবানীর ইতিহাস শুরু হয়েছিল মানবজাতির সূচনা লগ্ন থেকেই। কোনো নির্দিষ্ট জাতি বা সময়ের মধ্যে সীমাবদ্ধ ছিল না, বরং এটি ছিল আল্লাহ তাআলার পক্ষ থেকে মানুষের ঈমান, আনুগত্য ও ত্যাগের পরীক্ষা। কোরআন আমাদের জানিয়ে দেয়, পৃথিবীতে প্রথম মানুষ আদম আলাইহিসসালাম ও হাওয়া আলাইহাসসালামের সন্তানদের মাধ্যমেই প্রথম কুরবানির ঘটনা সংঘটিত হয়। সূরা মাইদায় আল্লাহ তাআলা বলেন, আদম আলাইহিসসালামের দুই পুত্র আল্লাহর উদ্দেশ্যে কুরবানি পেশ করেছিল। তাদের একজনের কুরবানি কবুল করা হয়েছিল আর অন্যজনের কুরবানি কবুল করা হয়নি। এই আয়াতের মাধ্যমে আল্লাহ স্পষ্ট করে দেন, কুরবানির মূল বিষয় পশু নয়, রক্ত নয়, বাহ্যিক উপহার নয়, বরং অন্তরের তাকওয়া ও খালেস নিয়ত। যে ব্যক্তি আল্লাহকে ভয় করে, আল্লাহর আদেশকে সর্বোচ্চ গুরুত্ব দেয়, তার সামান্য আমলও আল্লাহ কবুল করেন। আর যে ব্যক্তি অহংকার, হিংসা ও আত্মম্ভরিতায় ডুবে থাকে, তার বড় কুরবানিও আল্লাহর কাছে মূল্যহীন হয়ে যায়। হাবিলের কুরবানি কবুল হয়েছিল, কারণ সে আল্লাহ ভীরু ছিল। কাবিলের কুরবানি কবুল হয়নি, কারণ তার অন্তর ছিল কুলুষিত। এখান থেকেই কুরবানির দর্শন শুরু হয়। আল্লাহ মানুষের অন্তর পরীক্ষা করেন। এরপর কুরবানির এই ধারাবাহিকতা যুগের পর যুগ ধরে নবীদের মাধ্যমে চলতে থাকে। আল্লাহ তাআলা প্রত্যেক নবী ও তাদের উম্মতদের জন্য ইবাদতের নিয়ম নির্ধারণ করে দিয়েছিলেন। কোরআনে আল্লাহ বলেন, প্রত্যেক উম্মতের জন্য তিনি কুরবানির বিধান রেখেছেন, যাতে তারা আল্লাহ প্রদত্ত জীবিকার পশুর ওপর আল্লাহর নাম স্মরণ করে। অর্থাৎ কুরবানি শুধু একটি জাতির রীতি নয়, বরং এটি ছিল একটি সার্বজনীন ইবাদত, যা আল্লাহর সাথে মানুষের সম্পর্ককে দৃঢ় করত। এই ইবাদতের মাধ্যমে মানুষ শিখত তার জীবনে যা কিছু আছে, সম্পদ, সন্তান, শক্তি, ভালোবাসা, সব কিছুর মালিক আল্লাহ। মানুষ কেবল একজন আমানতদার। যখন আল্লাহ চান তখন তিনি পরীক্ষা নেন। এই পরীক্ষার সবচেয়ে বড় ও সবচেয়ে আলোড়ন সৃষ্টিকারী অধ্যায় শুরু হয় নবী ইব্রাহিম আলাইহিসসালামের জীবনে। কোরআনে ইব্রাহিম আলাইহিসসালামের জীবনের ঘটনা বারবার উল্লেখ করা হয়েছে, কারণ তিনি ছিলেন তাওহীদের প্রতীক, আত্মসমর্পণের প্রতীক। তিনি এমন এক সমাজে জন্মগ্রহণ করেছিলেন যেখানে মানুষ মূর্তির পূজা করত, তারকা ও নক্ষত্রকে উপাস্য মনে করত। ইব্রাহিম আলাইহিসসালাম একাই সেই সমাজের বিরুদ্ধে দাঁড়িয়ে আল্লাহর একত্ব ঘোষণা করেছিলেন। তিনি আগুনে নিক্ষিপ্ত হয়েছেন, স্বদেশ ত্যাগ করেছেন, পরিবার ছেড়েছেন, সবই আল্লাহর সন্তুষ্টির জন্য। কিন্তু এসব পরীক্ষার পরও আল্লাহ তার জন্য রেখেছিলেন আরও বড় একটি পরীক্ষা। ইব্রাহিম আলাইহিসসালাম দীর্ঘদিন পর্যন্ত সন্তানহীন ছিলেন। বৃদ্ধ বয়সে এসে তিনি আল্লাহর কাছে সন্তান চেয়েছিলেন, এমন সন্তান যে হবে নেককার। কোরআনে এই দোয়ার কথা উল্লেখ আছে। আল্লাহ তার দোয়া কবুল করলেন এবং তাকে ইসমাইল আলাইহিসসালামকে দান করলেন। এই সন্তান ছিল তার হৃদয়ের সবচেয়ে প্রিয় ধন।
কিন্তু আল্লাহ যাকে ভালোবাসেন তাকেই বেশি পরীক্ষা করেন। ইসমাইল আলাইহিসসালাম যখন কিশোর বয়সে উপনীত হলেন, তখনই শুরু হলো সেই ভয়ঙ্কর পরীক্ষা যা কুরবানির ইতিহাসকে চিরদিনের জন্য স্মরণীয় করে রাখে। সূরা সফফাতে আল্লাহ তাআলা বর্ণনা করেন, ইব্রাহিম আলাইহিসসালাম স্বপ্নে দেখলেন যে তিনি তার পুত্রকে জবাই করছেন। নবীদের স্বপ্ন সাধারণ স্বপ্ন নয়, এটি ওয়াহির অংশ। তাই তিনি বুঝে গেলেন এটি আল্লাহর পক্ষ থেকে নির্দেশ। কিন্তু লক্ষণীয় বিষয় হল, তিনি একতরফা সিদ্ধান্ত নেননি। তিনি তার পুত্রকে ডেকে বললেন, হে আমার প্রিয় পুত্র, আমি স্বপ্নে দেখছি যে আমি তোমাকে জবাই করছি, এখন তুমি বলো তোমার কি মত? এই প্রশ্নের মধ্য দিয়ে আল্লাহ আমাদের শেখান, আল্লাহর পথে ত্যাগ কখনো জোর করে চাপিয়ে দেওয়া হয় না, বরং ইমানের স্বেচ্ছা সমর্পণই হল আসল উদ্দেশ্য। ইসমাইল আলাইহিসসালামের জবাব ছিল ইমানের এক উজ্জ্বল দৃষ্টান্ত। তিনি বলেছিলেন, হে আমার পিতা, আপনাকে যা আদেশ করা হয়েছে তাই করুন, ইনশা আল্লাহ আপনি আমাকে ধৈর্যশীলদের একজন হিসেবে পাবেন। এই একটি বাক্য মানবজাতির ইতিহাসে সন্তানদের পক্ষ থেকে আল্লাহর প্রতি সর্বোচ্চ আনুগত্যের ঘোষণা। এখানে কোনো ভয় নেই, কোনো দ্বিধা নেই, কোনো প্রশ্ন নেই, শুধু আল্লাহর হুকুম মানার দৃঢ় অঙ্গীকার। এরপর কোরআন সেই মুহূর্তের বর্ণনা দেয় যা কুরবানির মূল কেন্দ্রবিন্দু। আল্লাহ বলেন, অতঃপর যখন তারা উভয়ই আত্মসমর্পণ করল এবং ইব্রাহিম তার পুত্রকে কপালের উপর শুইয়ে দিল। এই আত্মসমর্পণ ছিল পূর্ণ, নিঃশর্ত। পিতা প্রস্তুত তার সন্তানের সবচেয়ে বড় ত্যাগ দিতে, সন্তান প্রস্তুত নিজের জীবন আল্লাহর পথে উৎসর্গ করতে। ঠিক সেই মুহূর্তেই আসমান থেকে আল্লাহর ডাক আসে। আল্লাহ বলেন, হে ইব্রাহিম, তুমি তোমার স্বপ্ন সত্য পরিণত করেছ। আল্লাহ এখানে স্পষ্ট করে দেন, তিনি মানুষের রক্ত চান না, তিনি চান মানুষের অন্তরের আনুগত্য। এরপর আল্লাহ ইসমাইল আলাইহিসসালামের পরিবর্তে একটি মহান কুরবানি প্রদান করেন। এখান থেকেই পশু কুরবানির বিধান স্থায়ী রূপ পায়। এটি ঘটনা কুরবানির ইতিহাসের মূল ভিত্তি। এটি আমাদের শেখায়, কুরবানি মানে শুধু পশু জবাই নয়, বরং নিজের সবচেয়ে প্রিয় জিনিস আল্লাহর সন্তুষ্টির জন্য ত্যাগ করার মানসিকতা। এখানেই শেষ হয় না কুরবানির শিক্ষা, বরং এখান থেকেই শুরু হয় উম্মতে মুহাম্মাদ্দি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য কুরবানির চিরস্থায়ী আদর্শ, যার পূর্ণতা আমরা পাই ইসলামের শেষ নবীর মাধ্যমে।
ইব্রাহিম আলাইহিসসালাম ও ইসমাইল আলাইহিসসালামের সেই মহাত্যাগের ঘটনা শুধু একটি সময়ের জন্য ছিল না, বরং আল্লাহ তাআলা এটিকে কিয়ামত পর্যন্ত মানব জাতির জন্য একটি জীবন্ত শিক্ষা হিসেবে রেখে দিয়েছেন। কোরআনে আল্লাহ স্পষ্ট করে বলেন, এই ঘটনাটি ছিল একটি সুস্পষ্ট পরীক্ষা, যার মাধ্যমে আল্লাহ দেখিয়ে দিলেন প্রকৃত মুমিন কাকে বলে। এখানে আল্লাহ কোনো রক্তপাত চাননি, চাননি কোনো শিশুর জীবন, বরং তিনি দেখতে চেয়েছিলেন তার আদেশ এলে মানুষ তার সবচেয়ে প্রিয় জিনিসটাকেও ছেড়ে দিতে পারে কিনা।
যখন ইব্রাহিম আলাইহিসসালাম ও ইসমাইল আলাইহিসসালাম উভয়েই প্রমাণ করলেন যে আল্লাহর আদেশের সামনে তাদের ভালোবাসা, আবেগ ও দুনিয়াবি সম্পর্ক কোনো বাধা নয়, তখনই আল্লাহ আসমান থেকে কুরবানির ব্যবস্থা করে দিলেন। কোরআনে বলা হয়েছে, আল্লাহ ইসমাইলের পরিবর্তে একটি মহান কুরবানী পাঠিয়ে দিলেন। এই মহান কুরবানী শুধু একটি পশু নয়, বরং এটি ছিল একটি বিধান যা পরবর্তী সকল উম্মতের জন্য দৃষ্টান্ত হয়ে রইল। এই ঘটনার মাধ্যমে আল্লাহ তাআলা ঘোষণা করে দিলেন, কুরবানির উদ্দেশ্য কখনো মানুষের ক্ষতি করা নয়, বরং মানুষের অন্তরকে আল্লাহর দিকে ফিরিয়ে আনা। এরপর ইব্রাহিম আলাইহিসসালামের জীবনে কুরবানী ও ত্যাগের শিক্ষা আরও গভীরভাবে প্রকাশ পেতে থাকে। আল্লাহ তাকে আদেশ দিলেন তার স্ত্রী হাজেরা আলাইহাসসালাম ও শিশু ইসমাইল আলাইহিসসালামকে একটি নির্জন মরুভূমিতে রেখে আসতে। সেই জায়গায় তখন না ছিল মানুষ, না ছিল পানি, না ছিল জীবনের কোনো চিহ্ন। কিন্তু ইব্রাহিম আলাইহিসসালাম প্রশ্ন করেননি, তর্ক করেননি, শুধু আল্লাহর আদেশ পালন করে ফিরে এসেছিলেন। হাজেরা আলাইহাসসালাম যখন বুঝলেন এটি আল্লাহর আদেশ, তখন তিনিও সম্পূর্ণ আত্মসমর্পণ করলেন। এই আত্মসমর্পণ থেকেই জমজম কূপের ইতিহাস শুরু হয়, আর সেই কাবা শরীফের প্রাঙ্গণ হয়ে ওঠে তাওহিদের কেন্দ্র। কোরআনে আল্লাহ ইব্রাহিম আলাইহিসসালামের এই ত্যাগের কথা উল্লেখ করে বলেন, তিনি ছিলেন একাই একটি উম্মত। তার মানে তার ঈমান, তার আনুগত্য, তার ত্যাগ ছিল এত বড় যে তিনি একাই একটি জাতির সমান মর্যাদা লাভ করেছিলেন। কুরবানির ইতিহাসকে আল্লাহ এখানেই থামিয়ে দেননি, বরং তিনি এই ত্যাগের ধারাকে ভবিষ্যতের জন্য সংরক্ষণ করেছেন। ইব্রাহিম আলাইহিসসালামকে আল্লাহ ঘোষণা করলেন তিনি হবেন মানুষের ইমাম। এরপর আল্লাহ তাকে আদেশ দিলেন মানুষের জন্য হজের ঘোষণা দিতে। হজের প্রতিটি আমল, সাফা মারোয়ার সাই থেকে শুরু করে কুরবানি পর্যন্ত সব কিছুর মধ্যেই ইব্রাহিমী ত্যাগের স্মৃতি জড়িয়ে আছে। এরপর সময় এগিয়ে চলে, বহু নবী পৃথিবীতে আসেন, তাদের উম্মতদের জন্য কুরবানির বিধান চালু থাকে। কোরআনে আল্লাহ বলেন, প্রত্যেক উম্মতের জন্য কুরবানির নিয়ম ছিল যাতে তারা আল্লাহ প্রদত্ত পশুর ওপর আল্লাহর নাম উচ্চারণ করে। এর মাধ্যমে আল্লাহ বুঝিয়ে দেন, কুরবানি কোনো কুসংস্কার নয়, কোনো লোকাচার নয়, বরং এটি আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত ইবাদত। কুরবানির মাধ্যমে মানুষ আল্লাহর নাম স্মরণ করে, তার নিয়ামতের কথা স্বীকার করে এবং নিজের কৃতজ্ঞতা প্রকাশ করে। শেষ পর্যন্ত এই কুরবানির শিক্ষা পূর্ণতা লাভ করে শেষ নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে। যদিও কুরবানির মূল ঘটনা ইব্রাহিম আলাইহিসসালামের সাথে জড়িত, কিন্তু উম্মতে মোহাম্মদীকে এই ইবাদত পালনের পূর্ণাঙ্গ নিয়ম ও উদ্দেশ্য শিক্ষা দেওয়া হয়েছে কোরআনের মাধ্যমে। আল্লাহ সূরা হজে বলেন, কুরবানির পশুর গোশত বা রক্ত আল্লাহর কাছে পৌঁছে না, বরং পৌঁছে মানুষের তাকওয়া।
এই একটি আয়াত কুরবানির দর্শনকে সম্পূর্ণভাবে পরিষ্কার করে দেয়। কুরবানী মানে দেখানো নয়, প্রদর্শন নয়, লোক দেখানো দান নয়, বরং এটি হল অন্তরের বিনয় ও আল্লাহ ভীতি। কুরবানির মাধ্যমে আল্লাহ মানুষকে শেখান, দুনিয়ার যেসব জিনিস মানুষ আঁকড়ে ধরে থাকে, সম্পদ, সন্তান, সম্মান, ক্ষমতা, সবই ক্ষণস্থায়ী। স্থায়ী হল একমাত্র আল্লাহ সন্তুষ্টি। যে ব্যক্তি আল্লাহর জন্য ত্যাগ করতে শেখে, আল্লাহ তার জন্য দরজা খুলে দেন। ইব্রাহিম আলাইহিসসালামের জীবনে আমরা দেখি, প্রতিটি ত্যাগের পর আল্লাহ তাকে আরও উচ্চ মর্যাদা দিয়েছেন। আগুন তাকে পোড়াতে পারেনি। সন্তান কুরবানি দিতে গিয়ে তিনি সন্তানের চেয়েও বড় মর্যাদা পেয়েছেন। আর মরুভূমিতে পরিবার রেখে এসে তিনি পেয়েছেন এক ঐতিহাসিক নগরীর ভিত্তি। এই কুরবানির শিক্ষা আজও জীবন্ত। যখন একজন মুমিন কুরবানির পশু জবাই করে, তখন সে শুধু একটি পশুর গলা কাটে না, বরং সে নিজের অহংকার, লোভ, কৃপণতা ও দুনিয়ার প্রতি অতিরিক্ত ভালোবাসাকে জবাই করার অঙ্গীকার করে। কুরবানি আমাদের মনে করিয়ে দেয়, ইব্রাহিম আলাইহিসসালাম যেমন আল্লাহর হুকুমের সামনে প্রশ্ন করেননি, তেমনি একজন মুমিনও আল্লাহর আদেশের সামনে নিজের যুক্তি দাঁড় করায় না। এই ধারাবাহিকতার মধ্য দিয়েই কুরবানি হয়ে ওঠে একটি চিরন্তন ইবাদত, যা শুধু ঈদুল আজহার দিনে সীমাবদ্ধ নয়, বরং একজন মুমিনের পুরো জীবনের দর্শন। এই দর্শনই উম্মতে মোহাম্মদীকে আল্লাহর নৈকট্যের পথে এগিয়ে নেয়, আর এই পথের শেষ প্রান্তে অপেক্ষা করে আল্লাহ সন্তুষ্টি ও পরকালের সফলতা।
কুরবানির যে দর্শন ইব্রাহিম আলাইহিসসালামের মাধ্যমে প্রতিষ্ঠিত হয়েছিল, তা শুধু একটি ঐতিহাসিক ঘটনা হিসাবে কুরআনে বর্ণিত হয়নি, বরং আল্লাহ তাআলা এটিকে মানুষের জীবনের সাথে গভীরভাবে যুক্ত করে দিয়েছেন। কুরআনের বিভিন্ন স্থানে আল্লাহ কুরবানির কথা উল্লেখ করে মানুষের দৃষ্টি আকর্ষণ করেছেন এই দিকে যে প্রকৃত কুরবানি হচ্ছে অন্তরের কুরবানি। আল্লাহ সূরা হজে স্পষ্ট ভাষায় বলেন, কুরবানির পশুর গোশত কিংবা রক্ত আল্লাহর কাছে পৌঁছায় না, বরং পৌঁছায় মানুষের তাকওয়া। এই আয়াতটি কুরবানির পুরো দর্শনকে এক বাক্যে তুলে ধরে। মানুষ অনেক সময় মনে করে বেশি দামি পশু কুরবানি করলে, বেশি গোশত বিতরণ করলে বা বড় আয়োজন করলে আল্লাহ বেশি খুশি হবেন। কিন্তু কুরআন এই ভুল ধারণাকে ভেঙে দেয়। আল্লাহ মানুষের বাহ্যিক আড়ম্বর দেখেন না, তিনি দেখেন মানুষের অন্তরের অবস্থা। এই কারণেই কুরবানির ইতিহাসে প্রথমেই আমাদের সামনে তুলে ধরেছেন আদম আলাইহিসসালামের দুই পুত্রের ঘটনা। সেখানে কোনো পশু জবাইয়ের কথা বিস্তারিতভাবে বলা হয়নি, কিন্তু বলা হয়েছে কার কুরবানি কবুল হল আর কারটা কবুল হল না। এর মাধ্যমে আল্লাহ বুঝিয়ে দিয়েছেন কুরবানির আসল বিচার হয় আল্লাহর দরবারে, মানুষের চোখের সামনে নয়।
এই শিক্ষা ইব্রাহিম আলাইহিসসালামের ঘটনাতেও একইভাবে প্রতিফলিত হয়েছে। আল্লাহ ইব্রাহিম আলাইহিসসালামকে তার সন্তানের জীবন নিতে বলেননি, বরং তার সন্তানের প্রতি ভালোবাসার উপর আল্লাহর আদেশকে অগ্রাধিকার দিতে বলেছিলেন। ইব্রাহিম আলাইহিসসালাম যখন সেটা প্রমাণ করলেন, তখনই আল্লাহ কুরবানির ব্যবস্থা বদলে দিলেন। এরপর কুরবানির এই শিক্ষা উম্মতে মুহাম্মাদি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য একটি পূর্ণাঙ্গ ইবাদতে রূপ নেয়। কুরআন নাজিলের মাধ্যমে আল্লাহ মানুষকে কুরবানির উদ্দেশ্য, নিয়ম ও সীমা নির্ধারণ করে দেন। আল্লাহ কুরআনে বারবার বলেন, তার ইবাদতে যেন শিরক না থাকে, যেন লোক দেখানো না থাকে, যেন অহংকার না থাকে। কুরবানিও তার ব্যতিক্রম নয়। কুরবানির মাধ্যমে মানুষকে আল্লাহ শিখিয়ে দেন, দান করতে গিয়ে যেন সে নিজের দানকে নষ্ট না করে, যেন গর্ব না করে, যেন মানুষকে কষ্ট না দেয়। কুরবানির সাথে সাথে আল্লাহ তাআলা মাংস বন্টনের একটি সামাজিক শিক্ষা দিয়েছেন। কুরআনে বলা হয়েছে, কুরবানির পশুর গোশত থেকে নিজে খাবে, অভাবীদের খাওয়াবে, আর যারা চাইতে পারে না তাদেরও অংশ দেবে। এর মাধ্যমে কুরবানি শুধু ব্যক্তিগত ইবাদত হিসাবে সীমাবদ্ধ থাকে না, বরং এটি সমাজের সাথে যুক্ত হয়ে যায়। একজন মুমিন যখন কুরবানি করে, তখন সে শুধু নিজের জন্য করে না, বরং সে সমাজের দুর্বল মানুষের কথা স্মরণ করে। আল্লাহ চান ঈদের দিনে যেন ধনী গরিবের ব্যবধান কমে আসে, যেন সবাই আনন্দের অংশীদার হয়। কুরআন আমাদের জানিয়ে দেয়, ইব্রাহিম আলাইহিসসালামের ত্যাগের পথ অনুসরণ করাই হল সঠিক পথ। এই কারণেই আল্লাহ শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নির্দেশ দিয়েছেন ইব্রাহিম আলাইহিসসালামের মিল্লাত অনুসরণ করতে। কুরবানি সেই মিল্লাতের একটি গুরুত্বপূর্ণ অংশ। কুরবানির মাধ্যমে উম্মতে মুহাম্মাদি ঘোষণা করে তারা তাওহীদের পথে অটল, তারা শিরক থেকে মুক্ত, তারা আল্লাহ ছাড়া আর কাউকে ভয় করে না। কুরবানির আরেকটি গভীর শিক্ষা হল আত্মনিয়ন্ত্রণ। মানুষ সাধারণত তার প্রিয় জিনিস ছাড়তে চায় না। কুরবানির দিন আল্লাহ মানুষকে তার সম্পদের একটি অংশ আল্লাহর পথে উৎসর্গ করতে বলেন। এই উৎসর্গ মানুষকে কৃপণতা থেকে মুক্ত করে। কুরআনে আল্লাহ কৃপণতাকে নিন্দা করেছেন এবং দানশীলতাকে ঈমানের গুণ হিসাবে উল্লেখ করেছেন। কুরবানি সেই দানশীলতার বাস্তব প্রশিক্ষণ। একজন ব্যক্তি যখন কুরবানি করে, তখন সে নিজের অন্তরে অনুভব করে, এই সম্পদ আসলে আমার নয়, এটি আল্লাহর আমানত। ইব্রাহিম আলাইহিসসালামের কাহিনীতে আমরা আরও একটি বিষয় দেখি। তিনি আল্লাহর আদেশের ব্যাপারে কখনো বিলম্ব করেননি। স্বপ্ন দেখার পর তিনি দিনের পর দিন অপেক্ষা করেননি, কোনো বিকল্প খোঁজেননি। তিনি সরাসরি আল্লাহর নির্দেশ পালনের প্রস্তুতি নিয়েছিলেন। কুরবানি আমাদের এই শিক্ষা দেয়, আল্লাহর আদেশ এলে দেরি করা ঠিক নয়। একজন মুমিনের কাজ হল শুনলাম ও মানলাম এই মানসিকতা গড়ে তোলা।
কুরবানির দর্শন মানুষের জীবনের প্রতিটি স্তরে প্রভাব ফেলে। যখন একজন মুমিন এই ইবাদত সঠিকভাবে বুঝে পালন করে, তখন তার জীবনে পরিবর্তন আসে। সে হারাম থেকে দূরে থাকতে শেখে, কারণ সে জানে আল্লাহ ত্যাগ পছন্দ করেন। সে অন্যায়ের পথে না গিয়ে সত্যের পথে থাকতে শেখে, কারণ সে ইব্রাহিম আলাইহিসসালামের ত্যাগকে স্মরণ করে। কুরবানি তখন শুধু একটি দিনের ইবাদত থাকে না, বরং সারা জীবনের নৈতিক মানদণ্ডে পরিণত হয়। এইভাবেই কুরবানী কুরআনের আলোকে একটি পূর্ণাঙ্গ জীবন দর্শনে পরিণত হয়েছে। এটি মানুষকে শেখায় কিভাবে আল্লাহকে ভালোবাসতে হয়, কিভাবে নিজের নফসকে দমন করতে হয়, কিভাবে সমাজের প্রতি দায়িত্ব পালন করতে হয়। এই দর্শনের চূড়ান্ত রূপ আমরা দেখতে পাই উম্মাতে মুহাম্মাদি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে, যেখানে কুরবানী হয়ে ওঠে আল্লাহর নৈকট্য অর্জনের এক শক্তিশালী মাধ্যম। এই পথেই একজন মুমিন ধীরে ধীরে আল্লাহর সন্তুষ্টির দিকে এগিয়ে যায়, আর সেই সন্তুষ্টিই হল কুরবানির চূড়ান্ত লক্ষ্য।
কুরবানির শিক্ষা এখানেই শেষ হয়ে যায় না, বরং এখান থেকেই শুরু হয় একজন মুমিনের আত্মশুদ্ধির দীর্ঘ পথ চলা। কোরআনের আলোকে কুরবানী শুধু একটি নির্দিষ্ট দিনের ইবাদত নয়, এটি একটি চেতনা, একটি মানসিকতা যা মানুষের পুরো জীবনকে নিয়ন্ত্রণ করে। আল্লাহ তাআলা মানুষকে সৃষ্টি করেছেন পরীক্ষার জন্য, আর কুরবানী সেই পরীক্ষার অন্যতম বড় প্রতীক। ইব্রাহিম আলাইহিসসালামের জীবনের দিকে তাকালে আমরা দেখি তার পুরো জীবনটাই ছিল কুরবানিতে ভরা। তিনি নিজের স্বদেশ কুরবানি করেছেন, নিজের পরিবার কুরবানি করেছেন, নিজের আরাম কুরবানি করেছেন, এমনকি নিজের সন্তানের প্রতি ভালোবাসাকেও আল্লাহর আদেশের সামনে কুরবানি করেছেন। এই ধারাবাহিক ত্যাগই তাকে আল্লাহর প্রিয় বান্দায় পরিণত করেছে। কোরআনে আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিসসালামকে একটি আদর্শ হিসেবে উপস্থাপন করেছেন, যেন মানুষ তার অনুসরণ করে। কুরবানি সেই অনুসরণেরই একটি বাস্তব রূপ। যখন একজন মুমিন কুরবানির নিয়ত করে, তখন সে আসলে ঘোষণা করে দেয়, হে আল্লাহ, আমি আমার জীবন, আমার সম্পদ, আমার ইচ্ছা সবকিছু তোমার জন্য প্রস্তুত রেখেছি। এই ঘোষণায় একজন সাধারণ মানুষকে একজন সত্যিকারের মুমিনে রূপান্তর করে। কুরবানির পশু তখন একটি প্রতীক হয়ে দাঁড়ায়, আর আসল কুরবানি হয় মানুষের নফসের। কুরআনের দৃষ্টিতে মানুষের সবচেয়ে বড় শত্রু হল তার নফস। লোভ, অহংকার, হিংসা, আত্মপ্রশংসা, এই সব কিছুই নফসের রোগ। কুরবানি মানুষকে শেখায় কিভাবে এই রোগগুলোকে জবাই করতে হয়। একজন ব্যক্তি যখন কুরবানির পশুর দিকে তাকায়, তখন তার মনে এই প্রশ্ন জাগা উচিত, আমি কি আমার অহংকারকেও এভাবে জবাই করতে প্রস্তুত? আমি কি আমার হারাম উপার্জন ছেড়ে দিতে পারি? আমি কি অন্যায় পথে অর্জিত লাভ আল্লাহর ভয়ে ত্যাগ করতে পারি? যদি এই প্রশ্নগুলোর উত্তর হ্যাঁ হয়, তবেই কুরবানি তার জীবনে প্রকৃত প্রভাব ফেলতে পারে।
কোরআনে আল্লাহ তাআলা বারবার মানুষের নিয়তের দিকে ইঙ্গিত করেছেন। তিনি বলেছেন, আল্লাহ মানুষের চেহারা বা সম্পদ দেখেন না, তিনি দেখেন মানুষের অন্তর। এই অন্তরের অবস্থা কুরবানির মাধ্যমে প্রকাশ পায়। কেউ কুরবানি করে লোক দেখানোর জন্য, কেউ করে সামাজিক চাপের কারণে, আবার কেউ শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য। পার্থক্যটা এখানেই। আল্লাহর কাছে মূল্যবান সেই কুরবানী যার পেছনে আছে নিখাদ ঈমান। এই কারণে কোরআনে বলা হয়েছে, কুরবানির গোশত বা রক্ত আল্লাহর কাছে পৌঁছায় না, পৌঁছায় মানুষের তাকওয়া। কুরবানি মানুষকে দায়িত্বশীল করে তোলে। ঈদের দিনে যখন একজন মুমিন কুরবানি করে, তখন সে শুধু নিজের পরিবারের কথাই ভাবে না, বরং সমাজের গরিব, অসহায়, অভাবী মানুষদের কথাও স্মরণ করে। কোরআন মানুষকে শেখায় সম্পদের মধ্যে দরিদ্রের হক রয়েছে। কুরবানির মাধ্যমে সেই হক আদায়ের একটি সুযোগ তৈরি হয়। একজন ক্ষুধার্ত মানুষ যখন কুরবানির গোশত পেয়ে ঈদের আনন্দে শরিক হয়, তখন সেই হাসি আল্লাহর কাছে পৌঁছে যায়। এই সামাজিক প্রভাবই কুরবানিকে একটি সামগ্রিক ইবাদতে পরিণত করেছে। ইব্রাহিম আলাইহিসসালামের কুরবানির ইতিহাস আমাদের আরও একটি বিষয় শেখায়, আল্লাহর প্রতিদান কখনও অপচয় হয় না। তিনি যখন সন্তানের কুরবানির জন্য প্রস্তুত হয়েছিলেন, তখন আল্লাহ তাকে সন্তানের চেয়েও বড় কিছু দান করেছিলেন। আজ পৃথিবীর কোটি কোটি মানুষ তার নাম স্মরণ করে, তার অনুসরণ করে, তার পথে চলাকে গর্ব মনে করে। এই প্রতিদান কেবল দুনিয়াতে সীমাবদ্ধ নয়, বরং আখেরাতে এর পুরস্কার আরও বড়। কুরবানির ত্যাগ কখনো বৃথা যায় না, যদি তা আল্লাহর জন্য হয়। এই কারণেই কুরবানি একজন মুমিনের জীবনে বারবার ফিরে আসে, শুধু ঈদুল আজহার দিনে নয়, বরং প্রতিটি কঠিন সিদ্ধান্তের মুহূর্তে। যখন কেউ হারাম উপার্জনের সুযোগ পেয়েও তা ছেড়ে দেয়, সেটিও এক ধরনের কুরবানি। যখন কেউ আল্লাহর ভয়ে অন্যায় সম্পর্ক ত্যাগ করে, সেটিও কুরবানি। যখন কেউ সত্যের পক্ষে দাঁড়িয়ে ক্ষতির মুখোমুখি হয়, সেটিও কুরবানি। এইভাবেই কুরবানি একটি পূর্ণাঙ্গ জীবন দর্শনে পরিণত হয়, যা মানুষকে আল্লাহর আরও নিকটবর্তী করে। কোরআনের আলোকে কুরবানির ইতিহাস আমাদের শেষ পর্যন্ত একথাই বলে, আল্লাহ মানুষের কাছে রক্ত চান না, চান না বাহ্যিক আড়ম্বর, চান মানুষের হৃদয়। যে হৃদয় আল্লাহর কাছে আত্মসমর্পণ করেছে, সেই হৃদয়ই সবচেয়ে বড় কুরবানি। ইব্রাহিম, ইসমাইল, হাজেরা আলাইহাসসালাম এই তিনজন আমাদের শিখিয়ে গেছেন, আল্লাহর উপর ভরসা করলে কখনো ক্ষতিগ্রস্ত হতে হয় না। এই শিক্ষাই কিয়ামত পর্যন্ত মুসলিম উম্মাহর পথ নির্দেশক হয়ে থাকবে। এবং প্রিয় দর্শক, যদি এই কুরবানির ইতিহাস, কোরআনের আলোকে এই গভীর ত্যাগের গল্প আপনার হৃদয়ে ছুঁয়ে থাকে, যদি আপনি এমন আরও ইসলামিক ভিডিও নিয়মিত দেখতে চান, তাহলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, Rajon Islamic media.
এখানে আমরা চেষ্টা করি কোরআন ও সহি ইসলামের আলোকে গুরুত্বপূর্ণ বিষয়গুলো সহজ, আবেগপূর্ণ এবং গভীরভাবে তুলে ধরতে। একটি গুরুত্বপূর্ণ কথা আপনাদের জানিয়ে রাখা প্রয়োজন, এই চ্যানেলের সকল ভিডিও আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স প্রযুক্তির মাধ্যমে তৈরি। মানুষ হিসেবে ভুল হওয়া স্বাভাবিক। যদি কোনো অনিচ্ছাকৃত ভুল, ত্রুটি বা অসঙ্গতি আপনার দৃষ্টিতে পড়ে, তাহলে অনুগ্রহ করে তা ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন এবং কমেন্টে আমাদের জানাবেন, যেন আমরা সংশোধন করতে পারি। আমাদের উদ্দেশ্য কোনোভাবেই বিভ্রান্ত করা নয়, বরং শেখা ও শেখানোর পথে একসাথে এগিয়ে চলা।